হাই,
হাই।
আজকে আমরিনার birthday আছে, তাই আমরা সবাই মিলে আজ bong pizza যাব pizza খেতে।
আমরা সকলে রেডি হয়ে গিয়েছি, এবার চলো।
তাড়াতাড়ি চলো, বৃষ্টি হতে পারে।
এই দেখো বন্ধুরা, এটি হচ্ছে জঙ্গল, আর এই দেখো আমাদের জঙ্গলমহল।
তাড়াতাড়ি চলো পাপা।
ঠিক আছে চলো। আমার পাপলুকে আমি স্টার্ট দিয়ে দিয়েছি। পাপলুর আওয়াজটা একদম জেনারেটরের মতো, কারণ পাপলুর বয়স অনেক হয়ে গিয়েছে।
আমার পাপা আমাকে সাজুগুজু করিয়েছে। বন্ধুরা, আমাকে ভালো লাগছে।
বন্ধুরা, আমরা আমাদের বাজারে পৌঁছে গিয়েছি। এই বাজারে আমাদেরও একটি মোবাইলের দোকান আছে। আমরা আজকে bong pizza যাচ্ছি, যেটা আমাদের এখান থেকে প্রায় 9 কিলোমিটার দূরে। এটি হচ্ছে লোয়াদা বাজার, এটি অনেক বড়।
এই দেখো বন্ধুরা, আমাদের গ্রামের চারিপাশে এই ধরনের বড় বড় জমি আছে, কারণ আমাদের এখানে ধানের চাষ করা হয়।
আমরা প্রায় 5 কিলোমিটার চলে এসেছি। এটি হচ্ছে আষাঢ়ি বাজার। এখান থেকে আমাদেরকে ন্যাশনাল হাইওয়ে ধরে এখনও প্রায় 4 কিলোমিটার যেতে হবে।
পাপা, আসার সময় কিন্তু কেক নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে আম্মি। আমরা ন্যাশনাল হাইওয়েতে চলে এসেছি। এটি হচ্ছে 6 নম্বর জাতীয় সড়ক। এই রাস্তার দুদিকে অনেক রেস্টুরেন্ট আছে।
আমরা সেগুলোতেও যাব এবং তার ভিডিও বানাবো, কিন্তু আজকে আমরা bong pizza যাচ্ছি pizza খেতে। বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলে, আমাদের সাপোর্ট করলে আমরা আরও নতুন নতুন জায়গায় যাব এবং এইভাবে আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ফাইনালি আমরা বং পিজাতে পৌঁছে গিয়েছি। এই দেখো, দেখা যাচ্ছে bong pizza restaurant. Bong pizza রেস্টুরেন্টটি রাস্তার একদম পাশেই আছে।
চলো আমরা এবার ভেতরে প্রবেশ করি। এর ভেতরটা খুব সুন্দর। এটি একটি গ্রামের মতো বানানো আছে।
এই দেখো বন্ধুরা, মিডিলে একটি ফোয়ারাও ছিল। প্রায় 1500 বছর আগে এটি চলতো, কিন্তু এখন বন্ধ আছে। এখন গ্রামের মানুষরা এটিকে পুকুরের মতো ব্যবহার করে।
मतलब कुछ भी।
আমরা এখানে প্রায় 15 মিনিট ধরে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তারপরে আমরা ডিসাইড করলাম এবার বসে কিছু খাওয়া যাক।
পাপা, এই লাইটটা সুন্দর লাগছে না? পাপা, এখানে নিয়ে যাব।
ফাইনালি আমরা ঠিক করলাম এই কুড়ে ঘরে বসে খাবো, কিন্তু আমি সেখানে প্রবেশ করতে যাচ্ছিলাম, তখন আমাকে জানালো এটি অলরেডি বুকড আছে। তাই আমরা সেখান থেকে বেরিয়ে রেস্টুরেন্টের ভিতরে গিয়ে বসবো বলে এগিয়ে গেলাম। আমরিনা প্রথমে গিয়েই ভালো করে হাত ধুয়ে নিল। তার দেখা দেখি আমরা সকলেও ভালো করে হাত মুখ ধুয়ে ভেতরে প্রবেশ করলাম।
চলো খুলো, চলো ভিতরে চলো।
দরজা খুলতেই দরজার আওয়াজটা একদম ভুতুড়ে মুভির ফিল দিল। ভেতরের পরিবেশটা খুব শান্ত ছিল এবং অল্প ভলিউমে গান হচ্ছিল, যার ফলে খুব ভালো একটা অনুভূতি ছিল। তারপরে আমরা একটি ডাইনিং টেবিলে বসলাম।
কোনটাই বলো।
বসা মাত্রই আমাদের কাছে মেনু কার্ড পৌঁছে গেল এবং তার সঙ্গে জল। খুব সুন্দরভাবে আমাদেরকে স্বাগত জানানো হলো।
তারপরে আমরা সকলে মিলে কি খাবো সেটিকে নিয়ে ডিসাইড করার জন্য মেনু চার্টটাকে দেখতে লাগলাম।
এখানে এত আইটেম পাওয়া যায় যে কী অর্ডার দিব সেটা নিয়ে কনফিউজ হয়ে গিয়েছিলাম। অনেক ভাবনা চিন্তার পরে ফাইনালি আমরা আমাদের অর্ডারটা দিয়েই ফেললাম।
কিন্তু অর্ডার নেওয়ার পরে রেস্টুরেন্টের কর্তৃপক্ষরা আমাদেরকে যেন ভুলেই গিয়েছিল।
আমরা আমাদের খাবারের অপেক্ষা করছিলাম। আমরা অপেক্ষা করে করে থকে গিয়েছিলাম এবং খিদা বেড়েই যাচ্ছিল, কিন্তু আমাদের অর্ডার আসছিল না।
আমরা এই ফাঁকে ভালো করে রেস্টুরেন্টটির ডেকোরেশন দেখতে লাগলাম। দেওয়ালে বেশ ভালো ভালো কবিতা লেখা ছিল এবং কিছু সুন্দর সুন্দর চিত্র আঁকা ছিল এবং পুরো রেস্টুরেন্টটিকে একটি গ্রামের পুরনো ঘরের মতো ডেকোরেট করা ছিল।
তারই ফাঁকে আমরা নিজেদের ফটোশ্যুট করছিলাম এবং অপেক্ষার সঙ্গে সঙ্গে আমাদের খিদাও বাড়তে লাগল।
আম্মি, তোমাকে খিদা লাগছে?
হ্যাঁ, অনেক
কখন আসবে? এবং আমরা বারবার রেস্টুরেন্টের কিচেনের দিকে দেখছিলাম আমাদের অর্ডার আসছে কিনা।
অপেক্ষা করে করে সকলের মন খারাপ হতে লাগলো। আমি অবশেষে টাইম পাস করার জন্য মেনু বুকটিকে হাতে নিয়ে পড়তে লাগলাম এবং মেনু বুকটিতে একটি পাতায় চিকেন খাবার ইতিহাস দেখতে পেলাম।
আমরিনা অপেক্ষা করে করে আর থাকতে না পেরে ওখানেই ঘোরাঘুরি শুরু করে দিল এবং খেলাধুলো করে সময় কাটাতে লাগলো। তাকে দেখে আফরিনাও মজা করছিল এবং মাঝে মাঝে ওখানে আরও অনেক ফ্যামিলি আসছিল। অবশেষে প্রায় 45 মিনিট অপেক্ষা করার পরে আমাদের প্রথম অর্ডার pizza চলে এসেছিল এবং সবাই অনেক খুশি হয়েছিল। আর অপেক্ষা না করে সকলে হামলা করলো পিৎজাটির উপর। পিৎজাটি অনেক সুন্দর এবং অনেক টেস্টি ছিল। আমরা সকলে আনন্দের সঙ্গে খেতে শুরু করলাম। পিৎজাটা সত্যিই খুব টেস্টি লাগছিল।
হ্যাঁ মাম্মা, অনেক টেস্টি, অনেক টেস্টি।
খাওয়ার মিডিলে মিডিলে আমরা আমাদের দ্বিতীয় অর্ডারের অপেক্ষা করছিলাম এবং রেস্টুরেন্টের কর্তৃপক্ষের কাছে পরের অর্ডারগুলো দিতে বলছিলাম।
কিছুক্ষণ পরে আমাদের দ্বিতীয় অর্ডার চকলেট মিল্কশেক আমাদের কাছে পৌঁছে গেল এবং সবাই মিলে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম।
পাপা, এটাও অনেক টেস্টি, দারুণ। মাম্মা, আমাকে দাও।
Wow.
আফরিনা খাওয়ার মাঝে মাঝে হালকা দুষ্টুমিও করছিল।
বনু এটাও নাও। দাও দাও।
এবং অবশেষে আমাদের তৃতীয় এবং লাস্ট অর্ডার স্প্রাইট এসে গিয়েছিল।
মামা, আমি কগেস খাবো।
আমরা সকলে মিলে আনন্দের সাথে আমাদের খাবারগুলো ফিনিশ করলাম।
তারপরে আমরা বিল পে করে ওখান থেকে বেরিয়ে পড়লাম।
বাইরে বেরিয়ে দেখলাম অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তাই আমরা কিছুক্ষণ ওখানে অপেক্ষা করলাম এবং বৃষ্টি কমে যাওয়ার পরে বাইরে বেরোলাম। বাইরে দেওয়ালে একটা প্রজাপতির ডানার ছবি দেওয়া ছিল ফটোশ্যুট করার জন্য, তাই আমরাও আমাদের টাকা ওসুল করার জন্য ওখানে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা biriyani দোকানে গেলাম biriyani কিনতে, কারণ অনেক রাত্রি হয়ে গিয়েছিল, বাড়ি গিয়ে রান্না করার মতো সময়ও ছিল না আর সকলে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল। আমরা biriyani নিয়ে ডেবরা থেকে সোজা চলে এলাম লোয়াদাতে। লোয়াদা থেকে birthday গার্লের birthday সেলিব্রেশন করার জন্য সোজা গেলাম কেক দোকানে কেক কিনতে। কেক দোকান থেকে আমরিনার পছন্দের চকলেট কেক নিয়ে চলে এলাম বাড়িতে।
পাপা, আমি এই চকলেটি কেকটা নিব।
এই ওপরে রাখা ছোট ছোট কেকগুলো নিবে না?
না পাপা, আমি এই বড় কেকটাই নিব। পাপা, এই কেকটা অনেক সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, এই কেকটাই নিয়ে নি।
কিন্তু বাড়িতে এসে সকলে এতটাই ক্লান্ত হয়েছিল যে কেক কাটার জন্য আর কোনো এনার্জিই বেঁচেছিল না। যা হোক করে নিচে মেঝেতে থাবড়ে বসে কেক কেটে birthday সেলিব্রেশন করে নিলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং নিজেদের বন্ধু বান্ধবকে শেয়ার করে আমাদের উৎসাহ করো, যাতে আমরা আরও ভালো করে ভিডিও বানাই এবং তোমাদের দেখানোর চেষ্টা করি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।